যে আপুরা বিশ্বাস করে এবং বোঝে যে না, আমার বাবুর জন্য আমি সেরাটাই নিচ্ছি, সেই আপু কখনোই আমাদের প্রোডাক্ট স্কিপ করে যায় না। আপনি দেখেন তো, এটা কি এই সামান্য একটা বক্সের মধ্যে যাওয়ার মতো প্রোডাক্ট? প্রত্যেকটা কাঁথা আপনি জাস্ট দেখেন, এই কাঁথাটা দেখেন তো, এরকম একটা সেলাইয়ের কাজ, চারপাশ এত নিখুঁত কারুকাজ দিয়ে এইরকম ডিজাইন, যেগুলো বড় কাঁথা হলে 2-3 হাজার টাকা দাম হয়, সেই রকম একটা ডিজাইন দিয়ে আপনার বেবির কাঁথাটাকেও আমি চেষ্টা করেছি অনেক ইউনিক করে তোলা। প্রত্যেকটা রং দেখেন, মেরুন, কুসুমি হলো, সাদা, কমলা, এটা থাকছে কালো, এটা থাকছে পিঙ্ক এবং এটা থাকছে হলুদ, সাথে থাকছে আকাশি। এরকম এই 8টা কাঁথা আমার এক সম্মানী কাস্টমার সিরাজগঞ্জ থেকে অর্ডার করেছে। আমরা চেষ্টা করি ইপলিতে দিয়ে সুন্দর একটা শপিং ব্যাগ দিয়ে আমাদের লোগোকৃত ইপলি দিয়েই আমরা পার্সেলটা ডেলিভারি করি, যাতে আপনার জিনিসটা থাকে সযত্নে। সো আপনার বেবির জন্য বেছে নিচ্ছেন তো এরকম একটা প্রিমিয়াম কাঁথা? অর্ডার করতে হলে পেজে মেসেজ করেন। আসসালামু আলাইকুম।